প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ একটি আলোচনা একেবারে সয়লাব। ভূমিকম্প নিয়ে আতঙ্ক ছড়িয়ে গেছে গ্রাম থেকে শহরে, ছোট থেকে বৃদ্ধ, শিক্ষিত থেকে মূর্খ, সকলের মনে সর্বস্তরে। এটা নিয়ে বেশ বলা, ভয়, সতর্ক ইত্যাদি ইত্যাদি, মানে আলোচনা পর্যালোচনার ঝড় বয়ে গেছে। কিন্তু যে সমস্ত বিশেষজ্ঞরা আমাদেরকে সাজেশন দিচ্ছে, পরামর্শ দিচ্ছে যে এটা হলে এটা করবেন, ওটা হলে ওটা করবেন, ইত্যাদি ইত্যাদি। আবার টেলিভিশনের প্রতিবেদনে কেউ 9 দশমিক মানে 9 প্লাস অথবা 8 প্লাস এরকম ভূমিকম্পের আশঙ্কা করতেছেন। 50% স্থাপনার ক্ষতি হবে বলে ওনারা ধারণা করতেছেন। আবার 50 লক্ষ লোক মারা যাবে এরকম কথাও বলতেছেন কেউ কেউ। কিন্তু বাংলাদেশের যত স্থাপনা আছে এগুলো যদি 50% ক্ষতিগ্রস্ত হয়, কোটি কোটি লোক মারা যাবে, এটাই বাস্তবতা। যদি 10% বা 5% স্থাপনা এভারেজ ক্ষতিগ্রস্ত হয়, তবেই ওনাদের যে ধারণা 50 লক্ষ লোক ক্ষতিগ্রস্ত হইতে পারে, হতাহতের ঘটনা ঘটতে পারে, সেটা 10 থেকে 5% হইলেই হয়ে যাবে। এখন এখান থেকে বাঁচার জন্য বিভিন্ন উপদেশ, বিভিন্ন কথা আমরা শুনি, কিন্তু বাস্তবতাটা হলো ভাই, ভূমিকম্পটা তো হয়ই মাত্র কয়েক সেকেন্ড। যে যত বেশি উপরে থাকে, উপরের ফ্লোরে থাকে, সে তত বেশি উপলব্ধি করতে পারে। এখন আপনি কয়েক সেকেন্ডে কি পদক্ষেপ নেবেন এবং কি ভূমিকা রাখবেন? বাংলাদেশে আমরা যেটা দেখি সেটা হলো ভূমিকম্পের পরে সব পরামর্শগুলো কাজে লাগে, এটা করবেন না, ওটা করবেন না, যত কাজ আছে সব ভূমিকম্পের পরেই করেন, সেটা করা আর না করাই সমান। বাস্তবতাটা হলো ভূমিকম্প, ভূমিধস, জলোচ্ছ্বাস, সুনামি, ঘূর্ণিঝড়ের মতো বালা মুসিবত আল্লাহ রব্বুল আলামিন মাঝে সাঝে দিয়ে আমাদেরকে সতর্ক করেন যে বান্দা, আমার জমিনের উপরে থেকে আমার সাথে নাফরমানি করো না। আমি আল্লাহ যখন যা চাই, যেভাবে চাই, যে সময় চাই, যে অবস্থায় চাই, সেটা করতে পারি। অতএব তুমি ক্ষুদ্র, তুমি ছোট, তুমি ছিলে না, তুমি আছো, তুমি থাকবে না।
তুমি ওই রবের দিকে মোতাওয়াজ্জ হও যে রব তোমাকে বানাইছে, গোটা পৃথিবীকে বানাইছে, আসমান এবং জমিনকে বানাইছে। রবের ইশারায় সমস্ত কায়নাত পরিচালিত হয়। এটাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝায়। অতএব অন্য কোনো চিন্তা, অন্য কোনো সতর্কতা অবলম্বন না করে আমার ছোট জ্ঞানে এটাই ধরে যে যখনই ভূমিকম্প হবে তখন যে যেখানে আছেন সেখানে থাইকেই শুধু আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার পড়ার মাধ্যমেই হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন এই গজব থেকে হেফাজত করতে পারেন। কিন্তু আপনি অন্যথায় অন্য কোনো প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগই থাকবে না। বসতে বসতে প্রস্তুতি নিতে নিতে ভূমিকম্প শেষ। অতএব আল্লাহ পাকের কাছে রুজু হলে, নত হলে, ক্ষমা চাইলে, ইস্তেগফার পড়লে আল্লাহ চাইলে এই গজব থেকে মাফ করে দিলেও দিতে পারেন। দেখেন, বাংলাদেশে করোনার সময় যে প্রস্তুতিটা আমরা নিয়েছিলাম এটা সামান্য, শুধু নামমাত্র, কিন্তু এটার মাধ্যমেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করছেন। কিন্তু যেই সমস্ত বড় বড় কান্ট্রিতে অনেক প্রস্তুতি ছিল, অনেক সরকারের পক্ষ থেকে সহযোগিতা ছিল, ওই সমস্ত দেশেও হাজার হাজার লোক মারা গেছে, লক্ষ লক্ষ লোক আক্রান্ত হইছে। আর বাংলাদেশটাকে হেফাজতের পিছনে কারণেই শুধু রাত জেগে জেগে অসংখ্য অগণিত লোক চোখের পানি ফালাইছে। সাধারণ থেকে একেবারে প্রভাবশালী লোক মসজিদমুখী হইছে, আল্লাহমুখী হইছে, ইস্তেগফার পড়ছে, দোয়া করছে, কান্নাকাটি করছে। এটার বদলতেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করছেন। অতএব মনে রাখতে হবে, দোয়া, তওবা, ইস্তেগফার, এবাদতের চেয়ে বড় কোনো হাতিয়ার, বড় কোনো চিন্তাই নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক সময় সঠিক বুঝ দান করুক, সঠিক কাজ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।